হ্যালো গাইস, তো আজকে হচ্ছে চলে আসলাম আমার বার্থডে vlog এর PART - 2 নিয়ে। আপনারা সবাই নিশ্চয়ই ওয়েট করতেছিলেন আমার বার্থডে vlog এর PART - 2 কখন আসে। তো যারা PART - 1 দেখেন নাই তাদের জন্য রিক্যাপ করে দিতে চাই। PART - 1-এ ছিল হচ্ছে কোথায় গেলাম অ্যান্ড কি খাইলাম, সবটাই আপনারা দেখছেন। অ্যান্ড PART - 2-তে মেইন যে সেলিব্রেশন আমরা করি সেই সমস্ত Cake কাটা অ্যান্ড স্টাফ, ওগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে যেটা দেখলেন, মা আর মামি আরও কিছু ছবি তুলে নিল, because sari পরলে সেদিন ইমেজটা একটু অন্যরকম থাকে, যে মন চায় খালি ছবি তুলি খালি ছবি তুলি। তো ওই দিন অসংখ্য কয়েকশো ছবি তোলা হয়েছে সবার মোবাইলে। তো আর এখানে হচ্ছে আমি বসেছিলাম, তো আমার যে বেস্ট ফ্রেন্ড আছে তাকে হচ্ছে আমি কল করছি, আমার নামেই তার নাম, অ্যান্ড it's like কি বলবো, special thing for me, you guys can say. তো তাকে হচ্ছে আমি কল দিছিলাম অ্যান্ড আমার Cake কাটার সময় ও ভিডিও কলে আমার সাথে ছিল। অ্যান্ড হচ্ছে এই Cake টা আনা হয়েছিল হচ্ছে অ্যারাবিয়ান একটা বেকারি শপ থেকে, যেখানকার Cake আমাদের যে ফেভারিট ব্র্যান্ড আল আরাবিয়ানের মতোই টেস্ট বেশ ভালো ছিল। হাফ চকলেট হাফ ভ্যানিলা একটা Cake পিক করা হয়েছে। দেন আমাকে সেন্টারে বসাইছে আর আশেপাশে যারা ছিল তারা সবাই বসছে, মানে হচ্ছে আমার পিসিরা, মামারা, ছোটো মামারা আর কি, এরপর মা বাবা সবাই। অ্যান্ড ওইখানে হচ্ছে আমার যে পিসে মশাই আছে উনি কিছু ছবি উঠাচ্ছিল Cake সহ। তো Cake কাটার মোমেন্টে হচ্ছে মা বাবা, রাজ আর হচ্ছে অভি, অনু সবাই মিলে হচ্ছে আমরা Cake টা কাটলাম। ফার্স্টে একটু প্রে করে নিছিল, দেন হচ্ছে Cake টা কাটছে। আসলে ফার্স্টে আমরা ভাবছিলাম খাওয়া দাওয়াটা শেষ করে দেন আমরা Cake টা কাটবো, অ্যান্ড পরে যদি আরও কিছু ছবি লাগে তাহলে তুললাম। অ্যান্ড তো এখানে হচ্ছে আমরা আমার যে ফেভারিট পার্ট সেটা হচ্ছে চকলেট Cake, that's why হচ্ছে আমি বলছি তাহলে চকলেট নিয়ে আসো। দেন মা বললো যে বড়রা তো ভ্যানিলা ফ্লেভারটা বেশি পছন্দ করে, তো ওদের জন্য দুইটাই মিক্স করে আনা হয়েছে। তো এখানে হচ্ছে আমরা অনেক এনজয় করে আর কি Cake টা কাটছি সবাই মিলে, বেশ মজাই হয়েছে। মানে একদম কাচ্চি ভাবির খাবারও অনেক ভালো ছিল, প্লাস Cake টাও অনেক ভালো ছিল, and the celebration was damn good. তো বাবা মা সবাই আমাকে Cake খাওয়াচ্ছিল অ্যান্ড আমি আসলে ভাবি নাই যে এত সুন্দর করে একটা সেলিব্রেশন হয়ে যাবে। So very much thanks to my mom and dad, তারা এত সুন্দর করে একটা বার্থডে সেলিব্রেশন করলো। দেন আমার মামা আমাকে একটু খাওয়াই দিল, একটু পরে মামিও খাওয়াই দিবে। আসলে এটা হচ্ছে বাংলাদেশিদের ট্রেডিশন যে Cake কাটলে অবশ্যই যার বার্থডে তাকে খাওয়াইতে হয়, এই জন্য আমার মামিও ওখানে আমার খাওয়াই দিচ্ছে। এত সুইট মামি থাকলে কে না খুশি হবে আপনি বলেন। মানে আমাকে গিফটও দিছে, তো গিফটের একটা আনবক্সিং ভিডিও পরে আসবে। দেন সবাই আমরা Cake খাইলাম। আসলে কাচ্চি খেয়ে পেট ভরে গেছিলো, যে জন্য হচ্ছে আমরা Cake টা একটু অল্প অল্পই খাইছি, because Cake এমনিতেও আমাদের অনেক বেশি পছন্দ। সবাই এখানে যারা যারা আছে Cake খাইতে পছন্দ করে। আমরা হচ্ছে যারা বাচ্চা সাইডের ছিলাম, আমি, অনু, অভি, রাজ সবাই Cake চকলেট ফ্লেভারটা খাইছি, আর বাকি যারা বড় ছিল তারা ভ্যানিলা ফ্লেভারটা খাইছে, because ভ্যানিলাটা কেন জানি আমাদের ফ্যামিলির ম্যাক্সিমাম পিপল পছন্দ করে। এখানে মামি আবার দুইটাই টেস্ট করে দেখছে, সো যেটা যার যেটা মন চায় সেটা খাইছে। অ্যান্ড ক্রিম ছিল, ক্রিমের উপর একটা চেরি দেওয়া ছিল, তো ক্রিমটাও অনেক ভালো মানের ইউজ করা হয়েছে আসলে। এই ব্র্যান্ডটাই আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে মামি আমাকে গিফট দিচ্ছে, তো গিফট কি দিল সেটার একটা আনবক্সিং ভিডিও পরের দিন আপনারা পাবেন। আমার হচ্ছে পিসি আমাকে গিফট দিছে, অ্যান্ড হচ্ছে অভি, মানে পিসিদের তরফ থেকে দুইটা গিফট আসছে, অ্যান্ড অলসো অনু আমাকে অনেকগুলো গিফট দিচ্ছে, তো সবগুলো গিফট হচ্ছে আপনারা দেখতে পাবেন পরের দিন। অ্যান্ড বাবা মা তো ট্রিটই দিয়ে দিল, অ্যান্ড হচ্ছে মাও আমাকে হচ্ছে ক্যাশ মানি গিফট দিছে বলতে পারেন, হাত খরচ টাইপের। এখানে মা আর মামার কিছু ছবি তুলে দিলাম ভাই বোনের। অ্যান্ড মামা হচ্ছে ছবি একটু কমই তোলে, রেয়ারলি, আমরা যদি বলি অনেক রিকোয়েস্ট করি তখন ছবি তোলে। তো আমাদের খাওয়া দাওয়া এবং Cake কাটা ছবি তোলার পর্ব শেষে আমরা বাসায় ফিরে যাচ্ছিলাম। আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন ওই ব্যাগের মধ্যে ট্রাইপড অ্যান্ড অলসো যে গিফটগুলো আমি পাইছি সেই সমস্ত গিফটগুলো ছিল। তো আমরা সবাই হচ্ছে বের হয়ে রিক্সা নিব, দেন রিক্সা নিয়ে বাসার সামনে চলে আসলাম। তো অনু মামাদের সাথে আসতেছিল, যে জন্য মামারা অনুকে আমাদের বাসার সামনে ড্রপ করে দিয়ে তাদের বাসার গন্তব্যের দিকে চলে গেল। অ্যান্ড আমরা হচ্ছে নেমে পড়ছি। তো আজকের ভিডিওটা মিলে এ পর্যন্তই। আনবক্সিং ভিডিও নিয়ে দেখা হচ্ছে নেক্সট দিন।